আমি চলে আসছি মদিনা মসজিদ। এটা আমার বাসার থেকে 7 থেকে 8 মিনিট সময় লাগে। আমাদের এখানে এই মসজিদটি অনেকদিন জিজ্ঞাসা করেন, তাই আমি আজকে ভিডিওটা তৈরি করলাম। এই মসজিদটি 200 কোটি টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে। এই মসজিদের প্রথম আকর্ষণ হচ্ছে সুইচ চাপলেই সরে যায় গম্বুজ, আর ভেতর থেকে আপনি সম্পূর্ণ দেখতে পারবেন আকাশ। বাংলাদেশের বৈদ্যুতিক মসজিদটি দেখতে সৌদি আরবের মসজিদে নববীর মতো, তাই মসজিদের নাম রাখা হয়েছে মদিনা মসজিদ। আমি স্থানীয় কয়েকজন থেকে জানতে পারলাম, তারা বলল মূলত নাম রাখার উদ্দেশ্য এটাই। ময়মনসিংহ সদর চরখরিচায় তৈরি হয়েছে। খরিচা বাজার থেকে একটু ভেতরে 5 টাকা অটো ভাড়া লাগে। এখানেই আপনার মসজিদটি।
2011 সালে এই মসজিদের কাজ শুরু হয় এবং 2017-য় সম্পূর্ণ হয়। আমি আজকে যে আসলাম, আজকে প্রচুর বৃষ্টি, এই দেখতে বৃষ্টি দেখা যাচ্ছে আর আকাশ মেঘলা। এরপর আসলাম যে ভিডিওটা করেই যাব, তো বৃষ্টির মধ্যে চলে আসছি। তো বাসায় আমি খুব কম আসি, সপ্তাহে একবার বা 15 দিনে একবার। তাই আজকে আসলাম যে ভিডিওটা করে নেই। আর আপনারা দেখতেছেন এর সৌন্দর্য কত সুন্দর, আর আশেপাশে পরিবেশটাও দারুণ। এখানে সবসময় মানুষ আসে, আর বাচ্চারা খেলাধুলা করতেছে মাঠে। মাঠটাও বেশ অনেক বড়। আর এই পাশে দেখতেছেন এটা আপনার শিক্ষাকেন্দ্র, ইসলামিক শিক্ষাকেন্দ্র। এখানে বাচ্চারা লেখাপড়া করতেছে। আর ওই দেখতেছেন ওই পাশে ওটাও শিক্ষাকেন্দ্র। আর মসজিদ তো বোঝাই যাচ্ছে যে এটি একটি বিশাল বড় মসজিদ। আমার খুবই ভালো লাগে, আমি যখন আসি তো এই দিক দিয়ে একটা ঘুরে যাই, কারণ সত্যি খুবই ভালো লাগে যে আমাদের বাংলাদেশে এই প্রথম বৈদ্যুতিক বা ইলেকট্রিক আপনার এত সুন্দর গম্বুজ। আর আপনার তৈরি করা, আমি যেহেতু ভিতরে ঢুকবো না, ঢোকাটা ঠিক হবে না, আমি বাইরে থেকেই আমি সম্পূর্ণ ভিডিওটা করলাম। আর এখানে সচরাচর মানুষ আসে, ভিডিও করে যায়, ঘুরে যায়। আর এখানে আপনার গাড়ি দিয়েও দেখা যায় দল বেঁধে অন্য অন্য শিক্ষাকেন্দ্র থেকে আপনি ঘুরতে আসে। আর এই যে দেখতেছেন আমি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিওটা করলাম। দিনের অবস্থা খুবই খারাপ, বজ্রপাত হচ্ছে, তবুও আমি ভিডিওটা করলাম। দেখেন একটি মুরগি যাচ্ছে। আর এই যে গেট, এদিকে কোনো ই নেই, আপনি চাপ নেই, আপনার সবাই স্বাধীনতা নিয়েই থাকে। আর আমি একদম সাধারণভাবে ভিডিওটা করলাম যে আপনারা বুঝতে পারেন, একদম গ্রামের যে পরিবেশ থাকে সেম একই পরিবেশ। আমি একটু আগে বলেছি যে কোনো ধরনের চাপ অর্থ কি আপনার কেউ ডিস্টার্ব করবে না বা ছিনতাই চুরি এগুলো এখানে নেই বললেই চলে। এদিকের মানুষ খুবই সভ্য, আর আপনি স্বাভাবিকভাবে এসে আপনি ভিডিও করতে পারবেন, এতে কোনো ধরনের বাধা হবে না। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।